Hey, hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে দেখবো নো contact অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। একদম ঠিক শুনেছো, নো contact অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে, ঠিক আছে? দেখবো নো contact অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ আছে, ঠিক আছে? ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা, গ্রুপ ওয়ান। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ টু। দেখবো নো contact অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। নো contact অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি, সে কি ফিল করছে এই মুহূর্তে। আচ্ছা, সবার আগে সর্বোপরি আমি বলি, এটা কিন্তু একটা জেনারেল একটা রিডিং, মানে ভীষণ সাধারণ একটা রিডিং, মানে সবই যে তোমার সাথে রেজোনেট করবে এরকম কোনো ব্যাপার না, কারণ এটা কারোর পার্সোনাল পার্টিকুলার রিডিং না। পুরো যদি রেজোনেট করাতে চাও তাহলে পার্সোনালভাবে পার্সোনাল রিডিং নিও আমার থেকে, ঠিক আছে? এটা প্রত্যেকে দেখছে, সকলে দেখছে, যেটুকু তোমার মিলবে বলে মনে হচ্ছে আর কি হচ্ছে বা হবে সেটুকু রাখবে, যেটা মনে হচ্ছে বা হবে মিলছে না সেটাকে জাস্ট ছেড়ে দিও, ঠিক আছে? আর রিডিংটা দেখতে দেখতে যদি মনে হয় যে মিলছে না তোমার সাথে, তাহলে অনায়াসে রিডিং ছেড়ে বেরিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কিন্তু আমার রিডিং কিছু না কিছু রেজোনেট করবে এটুকু আমি বলতে পারি। কেন সেটা সিক্রেট, সেটা বলা যাবে না। আচ্ছা, আবারও বলি, এটা হচ্ছে গ্রুপ ওয়ান, এটা হচ্ছে গ্রুপ টু। গ্রুপ পছন্দ করে নাও। দেখবো নো contact অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। নো contact অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, টু এদিকে যাও। গ্রুপ ওয়ান দেখবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস নো contact অবস্থায়, কথা না থাকা অবস্থায় তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। প্রচুর ঘাম মুছেছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গাপতি গঙ্গাপতি। চলো দেখবো নো contact অবস্থায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। গ্রুপ ওয়ান। আচ্ছা, আর একটা কার্ড দেখবো। বটানে এটা এসেছে কার্ড, আশা করি দেখতে পাচ্ছ তোমরা, কার্ড দেখতে পাচ্ছ।
আচ্ছা, তোমার পার্টনারের আমি এখানে দেখতে পাচ্ছি জল তত্ত্ব এবং বায়ু, জল বায়ু। আচ্ছা, এটা কিন্তু 12খানা তত্ত্বই কিন্তু এখানে, কারণ ফার্স্ট কার্ড হচ্ছে এটা প্যান্টাগেলসের কার্ড। ভূমি, জল, বায়ু, অগ্নি সবকটা তত্ত্বই কিন্তু এখানে এসেছে। মানে 12খানা যে রাশির 12খানা সাইন, 12খানা তত্ত্বই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, তার মধ্যে থেকে এখানে মিন এবং বৃশ্চিক প্রবল পরিমাণে স্ট্রং, বা তোমাদেরও এখানে মিন বা বৃশ্চিক হতে পারে, প্রবল পরিমাণে মিন এবং বৃশ্চিক স্ট্রং। আচ্ছা, কারেন্ট ফিলিংস কি? প্রথম কথা, কারেন্ট ফিলিংস, সে প্রবল পরিমাণে দুঃখী এই মুহূর্তে, প্রবল পরিমাণে সে মানসিক ডিস্টার্বের মধ্যে দিয়ে যাচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছি। প্রবল পরিমাণে মানসিক ডিস্টার্ব তার চলছে এবং তার লাইফে নানা রকম, তার জীবনও নানা প্রকারের আর কি দুবিধা চলছে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং তার মধ্যেও না ডুয়ালিটি কাজ করছে, the Pisces duality, দুরকম ভাবনা চিন্তা, দুরকম থট, অবশ্য নেগেটিভ থট, পজিটিভ না। সে সলিউশন খুঁজে পাচ্ছে না, যার জন্যই দেখছো সে কোনো বিষয় সলিউশন পাচ্ছে না এবং এই সম্পর্কের মধ্যেও সে কিভাবে এগোবে, ঠিক আছে, কিভাবে ডেভেলপ করবে সম্পর্ক, সেটা সে আর কি রাস্তা খুঁজে পাচ্ছে না এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি, যারা নো কন্ট্যাক্টে আছো। এবং ডেথ, প্রথম কথা ডেথ, তার মনে হয় এই সম্পর্কের মধ্যে কিছু আর বেঁচে নেই, অবশিষ্ট কিছু নেই। ডেথ এখানে এসছে, ডেথ মানে মৃত্যু, সম্পর্কের মৃত্যু এখানে দেখাচ্ছে, ঠিক আছে, ডেথ। আচ্ছা, এখানে বেশিরভাগ আমি এখানে দেখতে পাচ্ছি থার্ড পার্টির কারণে সম্পর্ক কিন্তু ভেঙেছে। থার্ড পার্টির মধ্যে, থার্ড পার্টির কারণ। আচ্ছা, আমার কেন জানি আমার ইনটিউশন বলছে এখানে বেশিরভাগ ম্যারিড হতে পারো, তোমরা ম্যারিড হতে পারো, বা তোমার পার্সনও ম্যারিড, বা তার লাইফে কেউ আছে, বা তোমার লাইফেও কেউ আছে আমি দেখতে পাচ্ছি। মোট কথা কোনো তৃতীয় ব্যক্তির জন্য এখানে ঝামেলা বা সম্পর্ক শেষ হয়েছে, এন্ড হয়েছে। তৃতীয় ব্যক্তি যে কেউ হতে পারে, ফ্যামিলি হতে পারে, তার কাজ হতে পারে, তুমি হতে পারো, তার মধ্যে থেকে তো ফ্যামিলির আর কি কথা শুনেছে বা কাজকে বেছে নিয়েছে, ঠিক আছে। তবে বেশিরভাগ আমি তৃতীয় ব্যক্তি, ব্রোকেন হার্ট, তিনটে তরোয়াল ঢুকানো, যে কোনো তিনটে ব্যক্তি হতে পারে, ব্যক্তি বিশেষ হতে তুমি, সে বা তার কাজ, এইসব কারণে হয়তো ব্রোকেন হার্টে হয়েছে এখানে আমি এখানে দেখতে পাচ্ছি।
আচ্ছা, তোমার পার্সনের 4 তারিখে জন্ম হতে পারে বা তোমাদের হতে পারে 4, 13, 22 তারিখে জন্ম হতে পারে, 18 তারিখে জন্ম হতে পারে তোমার বা তার। 5, সে কুইক সলিউশন চাইছে, মানে খুব শিগগিরই সেটা সর্ট আউট হোক, ভীষণ পরিমাণে কুইক, মানে ঝামেলা চলছে, সে খুব তাড়াতাড়ি আসতে চাইছে কিন্তু পাচ্ছে না, ঠিক আছে, কারণ তার মধ্যে ডুয়ালিটি চলছে এবং সে সেই সলিউশন খুঁজে পাচ্ছে না, বা তাকে যে সাজেশন দেবে তেমন কোনো ব্যক্তি নেই কাছে, ঠিক আছে, তার এই সমস্যাগুলো হচ্ছে। এখানে মৃত্যু বা স্করপিও, কালো কথা, এন্ডিং। আচ্ছা, তোমাদের এন্ডিংটা এই যে ফট করে কথা বন্ধ হয়ে যাওয়াটা কিন্তু হঠাৎ করে হয়েছে, সাডেনলি চেঞ্জ আমি এখানে দেখতে পাচ্ছি, মানে Nocontactটা কিন্তু সাডেনলি হয়েছে, ঝামেলা বলো হঠাৎ করে হয়েছে, মানে সেই মানে জমে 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 বা মানে অনেক দিন ধরে ভেবে ভেবে কিন্তু হয় না, না যে আমি এই কথাটা তাকে বলবো বা আমি এই জিনিসটা তাকে করবো, এরকম না। তোমাদের সম্পর্কটা সাডেনলি প্রবল পরিমাণে খারাপ হয়েছে কিন্তু, এবং ভেঙেছে কোনো তৃতীয় ব্যক্তির জন্য, থার্ড পার্সনের কারণে তো তোমার এবং তার মধ্যে আর কি ব্রোকেন হার্ট আমি এখানে দেখতে পাচ্ছি, থার্ড পার্সন। এবং তোমার পার্সন এই মুহূর্তে প্রবল পরিমাণে কিন্তু কষ্টে আছে, তার হার্টের মধ্যে তিনখানা তরোয়াল কাটা, সে প্রবল পরিমাণে কষ্টে আছে, মানসিক কষ্ট, মনের দিক থেকে সে প্রবল পরিমাণে কষ্টে আছে। আমি বলছি না সাজেশান পাচ্ছে না, কোনো কিছু সাজেশান সে আর কি করতে, মানে রাস্তা খুঁজে পাচ্ছে না, তাকে যে মোটিভেট করবে, তাকে যে পথ দেখাবে, সেরকম কাউকে সে খুঁজে পাচ্ছে না এই মুহূর্তে। আচ্ছা, সে তার মনের মধ্যে যেটা চলছে, সে কিন্তু নিউ স্টার্ট চায়, তোমার সাথে সম্পর্ক সে নতুন করে কথা বলতে চায়, সেই সম্পর্কের মধ্যে নতুন করে এগোতে চায়, নিউ বিগিনিং সে কিন্তু চাইছে, কিন্তু সে এত মানে এই প্রবলেমের মধ্যে মানে সেটা কিভাবে শুরু করবে, নিউ বিগিনিং শুরুটা সে কিভাবে করবে, সেটা নিয়ে আর কি সে প্রবল পরিমাণে দুশ্চিন্তা করছে, মনের দিক থেকে প্রবল পরিমাণে কষ্টে আছে, মানসিক প্রবল পরিমাণে কষ্টে সে আছে, ঠিক আছে, মানসিক কষ্টে আছে। আচ্ছা, যারা স্করপিও, তোমার পার্টনার ভাব আর কি মনে করছে যে তুমি জানি না, এটা শুধুমাত্র অনলি ফর স্করপিও একটা মেসেজ, একটাই, এইটাই শুধু স্করপিওর মেসেজ, এই একটাই। তোমার পার্টনারের মনে হচ্ছে তুমি কোনো মিথ্যে কথা বা মানে তোমাকে যদি সে এখন একটা এ দেয় আর কি, তুমি স্ট্রং কোনো কিছু চাইছো, মানে 2-4 দিনের জন্য না, আসবে যাবে ইন অ্যান্ড আউট করবে সেরকম না, তুমি স্ট্রং চাও সম্পর্ক। মানে যদি আসো ভাই পুরোপুরিভাবে আসো, এবং যদি যাও একেবারে বিদায় নাও, এরকম তোমার ভাবনা চিন্তা। এবং প্রবল পরিমাণে স্ট্রেট কাট, যে তুমি থাকলে ভালো না থাকলেও ভালো, কারোর পরোয়া না করার একটা ব্যাপার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। ডেথ তো স্করপিও, মৃত্যুর দূত এখানে, সে কারোর কথা মানে না, কারোর কথা শোনে না, নিজের যেটা ঠিক বলে মনে হয় সে কিন্তু সেটা করে। তা আমি এখানে তোমার এনার্জি এখানে যারা বিশেষ করে স্করপিও, তোমার পার্টনার সেই জিনিসটা ভেবে আরো বেশি কষ্ট পাচ্ছে যে এই এখন যদি সে আসে, যেহেতু তুমি একটা সলিড একটা এ চাই, কমিটমেন্ট চাও সলিড নর্মাল, বা তোমাকে কোনোভাবে কথায় বা কোনো কিছুতে তোমাকে ভোলানো যাবে না। তুমি এখন প্রবল পরিমাণে স্ট্রেট কাট হয়ে গেছো, তোমার মনে হয় যেটা ঠিক তোমার কাছে সেটা ঠিক, সেটা কেউ পরিবর্তন করতে পারবে না। এবং তোমার মধ্যে সেই ব্যাপারটা নেই, সেই আগে যেমন কান্নাকাটি করতে সেই ব্যাপারটা নেই, থাকলে থাকো গেলে যাও, এরকম একটা এনার্জিতে তোমরা এসেছো। মৃত্যু দূত তো এখানে, সে নিজে যেটা ঠিক মনে করবে সেটাই করবে, কিন্তু মৃত্যু কারোর কথায় কখনো থামেনি। মৃত্যু পরম সত্য একটা কথা আছে না, এটা মৃত্যুর দূত। তুমি সম্পর্ক এগোতে চাইবে না, তোমার পার্টনার যারা নো contact আছে সে ভাবছে, বিশেষ করে যারা স্করপিও, প্রবল পরিমাণে দুঃখী আমি এখানে দেখতে পাচ্ছি। মানসিক সে প্রবল পরিমাণে দুঃখী, মনে মানসিক সে যন্ত্রণায় প্রবল পরিমাণে ভুগছে আমি এখানে দেখতে পাচ্ছি। গ্রুপ 1 প্রবল পরিমাণে মানসিক দুঃখ, কান্নাকাটি চলছে রাত জেগে। আচ্ছা, black black hidden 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 black magic, হঠাৎ আমার কেন ব্ল্যাক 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 দেখে ব্ল্যাক ম্যাজিক মনে পড়লো। তোমার পার্টনারের উপর কেউ ব্ল্যাক ম্যাজিক, কোনো তন্ত্রক্রিয়া বা কোনো ব্ল্যাক ম্যাজিক করতে পারে, সে মানসিক প্রবল পরিমাণে ডিস্টার্ব আমি এখানে দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে ডিস্টার্ব, তার আর্থিক প্রবল পরিমাণে অনটন, আর আর্থিক দিকটা তার ভালো যাচ্ছে না, ঠিক আছে, মানসিক দিকটা তার প্রবল পরিমাণে খারাপ যাচ্ছে, তার উপর কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে আমি এখানে দেখতে পাচ্ছি। আর্থিক দিকটা ভালো না, শারীরিক দিকটাও সে প্রবল পরিমাণে, আচ্ছা তার কিন্তু শরীর খারাপও হতে পারে, সে রাত জাগছে এবং সে প্রবল পরিমাণে কান্নাকাটি করছে, তার স্টেবিলিটিটা কমে গেছে, তার মানে আর্থিক অনটন চলছে আমি এখানে কার্ড দেখে দেখতে পাচ্ছি। তার লাইফে সে প্রবল পরিমাণে দুঃখে আছে, তুমি ছাড়াও তার লাইফে প্রবল পরিমাণে প্রবলেম এবং সে দুঃখে আছে আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ 1। হ্যাঁ, সে নিউ স্টার্ট চায় এবং সে তার লাইফেও নতুনভাবে এগোতে চায়, কোনো নতুন কর্ম আর কি করতে চাইছে, কিন্তু কিভাবে করবে সেটা ভেবে পাচ্ছে না। কারণ ওই যে বললাম তার উপরে ব্ল্যাক ম্যাজিক কোনো তন্ত্রক্রিয়া করা হয়েছে, সে কারণে সে সলিউশন তো চায় কুইক, কিন্তু সে পেরে উঠছে না আমি এখানে দেখতে পাচ্ছি।
আচ্ছা, কারো কারো দেখতে পাচ্ছি 3 মাস কথা নেই, কারো কারো দেখতে পাচ্ছি 18 মাস, কারো কারো এখানে 5 বছরও হতে পারে। জানি আর 5 বছর কেন এলো এখানে, 4 বছর 13 মাস হতে পারে কথা নেই, কারো 3 বছর হতে পারে। নিউ স্টার্ট চায়, ঠিক আছে, সে নিউ স্টার্ট চায়। আচ্ছা, আমি এই যে ব্ল্যাক ম্যাজিকের জন্য দেখলাম যে ফার্স্ট যে কার্ডটা, এটা যেটা হঠাৎ মনে হলো আমার ব্ল্যাক ম্যাজিকে করতে পারে। ব্ল্যাক তো কালো, হিডেন, গুপ্ত, গুপ্ত, দুদিকেই কালো, স্করপিও, ডেথ, মৃত্যু দূত এসছে। আচ্ছা, আমি এটার জন্য একটা মেসেজ নেব, শুধুমাত্র অনলি এটার জন্য। সাজেশনটা কি? তার এই আপ অ্যান্ড ডাউনটা কতদিনের মধ্যে ঠিক হবে? এই যে সে মানসিক কষ্ট বারবার দেখতে পাচ্ছি এক জিনিস। আচ্ছা, তার আপ অ্যান্ড ডাউনটা কতদিনের মধ্যে ঠিক হতে পারে? আরে বাবা, খুব নেগেটিভ কার্ড আসছে। সে জীবনে অনেক ধোকা খেয়েছে, এখনো কালো, সে অন্ধকারে আছে, সে রাস্তা খুঁজে পাচ্ছে না, তাকে আলো দেখাবার কেউ নেই। Queen of wands. আচ্ছা, 10 দিন লাগতে পারে। সে এই এখান থেকে রিকভার হতে তার 10 দিন লাগতে পারে, 10 সপ্তাহ লাগতে পারে, 10 মাস লাগতে পারে। নারী হলে এখান থেকে মানে 10 দিন, 10 মাস, 10, বিশেষ করে 10 সপ্তাহ, 10 মাসের মধ্যে সে আর কি রিকভার হয়ে এরকম নতুন এনার্জিতে আসবে, কুইন অফ ওয়ান্ডসের এনার্জিতে আসবে, কিন্তু তার জন্য 10 সপ্তাহ বা 10 মাস লাগতে পারে, ঠিক আছে। সে নিউ স্টার্ট করুক, নিজেকে তৈরি করতে তার 10 সপ্তাহ বা 10 মাস সময় লাগবে, তারপর তার মধ্যে প্রবল পরিমাণে স্ট্রেংথ আর কি তৈরি হবে। ব্ল্যাক ম্যাজিক করে সব কিছুর তো একটা এ আছে না, সময় সিস্টেম আছে না, বিধি। ওই একটা কথা আছে না, টুকটাক 6 মাস কপালের গুণ 12 মাস। কেউ যদি তার উপর টুকটাক করে সেটার প্রভাব 6 মাস, 6 মাস থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি দেখলাম সে প্রবল পরিমাণে কষ্টে আছে। নিউ স্টার্ট অবশ্যই তোমার সাথে চায় এবং তোমার প্রতি সে এখনো পর্যন্ত আকর্ষণ অনুভব করে, সে মিস করে তোমাকে। এখানে মনের এনার্জি, সে হিডেন ফিলিংস তাকে সে প্রবল পরিমাণে মিস করে, কিন্তু সে দুঃখী। হয়তো কোনো কারণে তোমার কথাতে বা তোমার কোনো কিছুতে তোমার সে আগে কষ্ট পেতে পারে। সে প্রবল পরিমাণে ইমোশন, আমি যে বললাম এই সময়, এবং সে দুঃখী আছে এবং সে কত দিকে মাথা তার আর কি করবে, তাই না? মিস করছে অবশ্য, ডেফিনেটলি মিস করছে, ঠিক আছে। স্করপিও, ডেথের পর এসেছে কি? ডেথের পর এসেছে থ্রি অফ সোর্ডস, থার্ড পার্টির কারণে এখানে ঝামেলা, ব্রোকেন, তার খুব খারাপভাবে ব্রোকেন হার্ট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়ে থাকে তার হয়তো মনে হতে পারে তার ওয়াইফ তাকে চিট করছে, হাজব্যান্ড তাকে চিট করছে, এরকম ব্যাপার হতে পারে। আদার কোনো নারী পুরুষের জন্য তার ব্রোকেন হার্ট হতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি। বা তুমি তাকে, তার মনে হয় যে সকলেই তার মন ভেঙেছে, এরকম তার এই মুহূর্তে তার মনে হচ্ছে, কিন্তু সে কিন্তু খুব শিগগিরই কাটিয়ে উঠবে। দেখলাম কুইন অফ ওয়ান্ডস, ঠিক আছে। নারী পুরুষের ক্ষেত্রেও কিং অফ ওয়ান্ডসের এনার্জিতে সে আসবে এবং সে প্রবল পরিমাণে কর্ম করার দক্ষতা বাড়বে এবং সেটা নতুন করে নিজেকে প্রেজেন্ট করবে খুব শিগগিরই, কিন্তু তার জন্য তাকে সময় দিতে হবে। সময় আমি বলে দিলাম। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTaro ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group 1। হ্যাঁ, যারা গ্রুপ 2 পছন্দ করেছো, এই কার্ডটা যারা পছন্দ করেছো, দেখবো তোমার পার্টনারের Nocontactঅবস্থায় কারেন্ট ফিলিংস কি। আজকে আমারও রিডিং করার আগে প্রবল পরিমাণে আর কি সে মানসিক একটা ডিস্টার্ব আর কি, অস্থিরতা প্রবল পরিমাণে আমি দেখতে মানে আর কি আমি অনুভব করতে পারলাম যে অনেকেই আর কি আজকে খুব কান্নাকাটি করেছো, মনে আর কি কষ্ট পেয়েছো, কোনো পুরোনো কোনো কিছু নিয়ে তোমরা প্রবল পরিমাণে আজকে ডিস্টার্ব ছিলে এবং খুব অতীত মনে করছিলে, কেউ খুব কান্নাকাটিও করেছো। কারণ আজকে আমার রিডিং করার আগেই না ভেতর থেকে একটা ভারী একটা অনুভূতি হয়েছে আর কি। আচ্ছা, পড়ে গেছে, যা পড়ার পড়ে গেছে। বাহ, Nocontactঅবস্থা, তার কারেন্ট ফিলিংস, Nocontactঅবস্থা। আচ্ছা, এগুলো অল সাইনের জন্য আমি কিন্তু আর নতুন করে সাইন বলছি না। এক্সট্রা একটা কার্ড বেশি পড়েছে, এইসব প্যান্টে। আচ্ছা, তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, প্রথম কথা সে কথা বলতে চায় প্রবল পরিমাণে। আচ্ছা, আগের কার্ডটাতে এস অফ ওয়ান ছিল, জানি না, খুব এস এস আসছে। এই দেখো, এই দুটো কার্ডও এস এসেছে, Ace of Pentacles, Ace of coin, Ace of Pentacles, Ace of cup, ঠিক আছে, দুটো কার্ডেতেই এস এসেছে এখানে। New start, new beginning. Ace of Pentacles, সে তোমার সাথে কথা বলতে চায়। কিভাবে কথা বলবে না, কোনো কিছু উপহার, এখানে বিগ কয়েন, একটা কয়েন দিচ্ছে, সে তোমাকে কোনো কিছু উপহার দিতে চায় এবং হট করে তোমাকে কোনো কিছু উপহার আর কি মিট করতে বলতে পারে, তোমাকে কোনো কিছু উপহার দিতে চায়।
এবং কথা বলবে আর কি, তোমার সাথে সে কথা বলবে, একটা কিছু গিফট দিয়ে বা কোনো প্যান্টাকেলস এখানে সম্পদ কিছু একটা স্ট্রং অফার দিতে পারে কোনো কিছু, আমি এখানে দেখতে পাচ্ছি কোনো কিছু অফার করতে পারে তোমাকে সে, ঠিক আছে? বা সে এখন ডিরেকশন পাচ্ছে ডিভাইনের কাছে যে তুমি তার বড় আপন, তুমি তার আপন, বড় আপন, এবং এটাই সম্পর্কটা কিন্তু মানে মহাবিশ্ব থেকে এই সম্পর্কটা গাইডেন্স পাচ্ছে সে যে তুমি তার বড় সম্পদ, তুমি তার বড় সম্পদ এবং তুমি তার খুবই কাছের এবং আপন, তার এই মুহূর্তে মনে হচ্ছে। আচ্ছা, পুরুষরা দেখলে তোমার পার্টনার প্রবল পরিমাণে মিস করছে, কিন্তু সে প্রকাশ করছে না। আচ্ছা, এখানে আমি জানি যারা পুরুষরা দেখছে, তুমি তোমার পার্টনারকে, তুমি বা তোমরা তোমার পার্টনারকে কোনো কিছু নিয়ে মিথ্যে কথা বলেছিলে, সে হয়তো জানতে পেরে, সে মিথ্যে কথা পছন্দ করে না তোমার পার্টনার। আচ্ছা, সে বলে না, বেশ অধিকাংশ মেয়েরাই মিথ্যে পছন্দ করে না, মেয়েরা খুব স্ট্রেট কাট কথা বলা পছন্দ করে। যেমন আমি নিজেও, আমার বক্তব্য 100টা মিথ্যে কথা বলাচ্ছে, একটা অপ্রিয় সত্যি কথা বলো তাও সেটা ভালো, ঠিক আছে? কিন্তু মিথ্যে মিথ্যে মন রাখার জন্য, মানে মন রাখার জন্য মিথ্যে করে বলো না, অপ্রিয় সত্যি কথা বলো সেটা ঢের ভালো। তোমার পার্টনার এই মুহূর্তে আর কি সে সত্যি শুনতে চায়, মানে সেও শুনতে চায়, যেহেতু সে মিস করছে, তুমিও কি তাকে মিস করো? তুমি তার সাথে লং টার্ম চলতে পারবে? সে কুইন অফ সোর্স তো জাস্টিস চায়, তার লাইফে সে জাস্টিস চায় এবং অ্যাকশান, সে চায় তুমি অ্যাকশান নাও খুব শিগগিরই তার জন্য। আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের বেশিরভাগ অনেকেই না কোনো বয়স্ক মহিলা, বিশেষ করে মা, কারণ মা হয়তো এই সম্পর্ক মানেনি বা মা, আমি জানি না কেন মনে হলো কার্ড কুইন অফ সোর্স মা। আচ্ছা, সে তার কোনো বেবি থাকতে পারে, চাইল্ড থাকতে পারে তার, হ্যাঁ, সে কোনো মা, তার সে মাদার ফিগার, এটা এখানে একটা মাদার ফিগার এসেছে, সে ম্যারিড অলরেডি, কোনো চাইল্ড তার আছে আমি এখানে দেখতে পাচ্ছি, এবং সে প্রবল পরিমাণে স্পষ্ট স্পষ্ট কথা সে আর কি বলা পছন্দ করে, এবং তার কথা খুব ধারালো কথা, খুব সুন্দর কথা বলে এবং খুব স্ট্রেট কাট কথা বলে আমি দেখতে পাচ্ছি। সে তুমি আসো, সে welcome করবে, কিন্তু সে চায় যে তুমি এবারে যে আসছো, বিশেষ করে পুরুষের জন্য বলছি, তুমি স্ট্রেট কাট আর কি কথা বলো এবং সঠিক ডিসিশন নাও, সিদ্ধান্ত সঠিক নাও এবং জাস্টিস চায়, সত্যি কথা বলো। তুমি এবার যদি তার লাইফে আসো, প্রথম কথা সে কিন্তু একটা সলিড কমিটমেন্টের আশা করছে তোমার থেকে, যেহেতু সে কুইন, কুইন এনার্জি। তো এখানে কুইন মানে কিন্তু এলি তেলি ঝেলি না, কিন্তু তার ব্যক্তিত্ব একটা রানীর মতো। রানীকে কন্ট্রোল কে করতে পারে? রানীকে কন্ট্রোল কিন্তু একমাত্র তার রাজা করতে পারে, এটা বোঝার বিষয়। কিন্তু কুইন তো, কুইনকে কন্ট্রোল কিং করতে পারে, অন্য কেউ কিন্তু কুইনকে কন্ট্রোল করতে পারবে না, কারণ তার পজিশন আছে, তার ব্যক্তিত্ব বলবান, তার মধ্যে সেই কোয়ালিটি আছে। তো এখানে তোমাকে কিংয়ের কোয়ালিটিতে আসতে হবে। কিংয়ের মানে প্রচুর টাকা ইনকাম এরকম না, তোমার ব্যক্তিত্ব বলবান হওয়া দরকার। তুমি যদি তাকে কন্ট্রোল করতে চাও, কন্ট্রোল মানে কি, তুমি যদি তাকে বোঝাতে চাও বা তোমার সামনে কুইনের সামনে, কুইন বললাম যে অন্য কারোর কথা শুনবে না কিংয়ের ছাড়া, মানে সেরকম পজিশনে তোমাকে আসতে হবে এবং মুখোমুখি চোখে চোখ রেখে তোমাকে কথা বলতে হবে তার সাথে, স্পষ্ট কথা। তুমি আর কি তোমার পার্টনার বলছে তুমি কি চাও সত্যি বলো, সে সত্যি শোনার জন্য উদ্যত, সে জাস্টিস করবে কিন্তু এক হাতে তরোয়াল উঠিয়ে এক হাতে বলছে বলো, তোমাকে বলার সুযোগ দিলাম বলো, ভুল হলে ওই তরোয়ালটা দিয়ে একেবারে যুদ্ধ বাঁধিয়ে দেবে। সে সঠিক সত্য কথা শুনতে চায়, কোনো মিথ্যে বাহানা না, যেটা তোমার মনের মধ্যে চলছে সেটা বলো। এবং প্রবল পরিমাণে তার্কিক সে। আচ্ছা, আকর্ষণ, এখানে পেজ অফ ওয়ান্ডস, আকর্ষণের একটা ব্যাপার আছে, কিন্তু একটু ইগোস্টিক। এই যে কালো পাখি উঠছে, প্রথম কথা তোমাদের সম্পর্ক শেষ হয়ে গেছে বলে নো contact আছে। সে যদি এবার যদি তুমি রিলেশনে আসতে চাও, সে সত্যি শুনতে চায় এবং কেন এসেছে ফিরে, তুমি কি লং টার্ম চলবে তার সাথে, সেটা তোমাকে বলতে হবে এবং তোমার ব্যক্তিত্ব অবশ্যই বলবান হওয়া দরকার। পেজ অফ ওয়ান্ডস, আকর্ষণ সে প্রবল পরিমাণে অনুভব করে, কিন্তু একটু দাম্ভিক, মানে পেজ তো মানে হালকা অ্যারোগেন্ট, কথা না বললে আমি কেন কথা বলতে যাবো, এরকম এরকম মানসিকতাগুলো আছে। এবং পেজ অফ কাপ, নারী পুরুষ উভয়ের জন্য সে ভালোবাসে, কিন্তু ছোট অফার শুরু করতে চায়, মানে তুমি হাই বললে সে হাই হ্যালো বলবে এরকম, ঠিক আছে? মানে হালকাকে অনেকদিন পর কেমন আছো, অন্য কেউ এলো নাকি তোমার লাইফে, ঘুরিয়ে ফিরিয়ে তোমাকে জিজ্ঞেস করবে কিন্তু সে, হালকা একটা ইয়ার্কি, সেই ইয়ার্কি করবে, তুমি ইয়ার্কি আর কি, মানে সে তার ভেতরে তো অনেক কিছু চলছে, সে নিউজটা ডেফিনেটলি চায় এবং সে মনে মনে ফিল করে তুমি তার বড় সম্পদ, হ্যাঁ, বা সে তোমাকে উপহার, পুরুষ হলে অবশ্যই তোমাকে সে উপহার দিতে চায়, তোমাকে সে কুইন অফ সোর্সের মতো দেখছে, তুমি এখন স্পষ্ট কথা, স্ট্রেট কাট কথা শুনতে চাও, সেটা তুমি মেনে নেবে, অন্য কিছু মানবে না। পেজ অফ ওয়ান্ডস, আকর্ষণ অনুভব করছে, কিন্তু ছোটোখাটো আর কি অফার দিছে আর কি স্টার চায়। আচ্ছা, ভালোবাসা, ভালোবাসা এই সম্পর্কের মধ্যে ভালোবাসা অবশ্যই ইকুয়ালিটি আছে তোমার এবং তার, ওই যে বললাম queen of swords, king of swords energy, তাহলে ইকুয়ালিটি, টু অফ কাপ, মানে দুজনের ভালোবাসা সমান, মিরার করার মতো একটা ব্যাপার। হ্যাঁ, দুজনের ফিলিংস, দুজনের ভালোবাসা সমান। তুমি যতটা মিস করছো, যতটা ফিল করছো, সেও কিন্তু টু অফ কাপ ভালোবাসা আছে। আচ্ছা, বর্ডারে কিন্তু এইস অফ কাপ, অবশ্যই এটা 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 জেনুইন লাভ, লাভ জেনুইন এবং ঈশ্বরের দেওয়া। ঈশ্বর বলো, মহাবিশ্ব বলো, ডিভাইন বলো, আল্লাহ বলো, তার দেওয়া কিন্তু জেনুইন লাভ, ট্রু লাভ। এটা তোমাদের ট্রু লাভ, এটাকে ফেলে আর অন্য জায়গায় কিছু খোঁজার দরকার নেই। এটাই ট্রু লাভ, মানে ভগবানের দেওয়া ভালোবাসা। তো সে মন থেকে প্রবল পরিমাণে ভালোবাসা অনুভব করছে। এখন বলতে পারো দিদি ট্রু লাভ মিলন হবে কি? দেখো, জন্ম মৃত্যু বিয়ে উপরে একজন বসে আছে, সে আর কি বিচার করার, কিন্তু এই ভালোবাসাটা সত্যি জেনুইন। মোট কথা তার ভালোবাসা কিন্তু জেনুইন তোমার প্রতি, কিন্তু সে দেখাবে না, সে কোনো মতেই সেটা দেখাবে না। আমি এখানে দেখতে পাচ্ছি মিস করছে, নিউজটা ডেফিনেটলি চায়, বা পুরুষ হলে অবশ্যই তোমাকে কোনো কিছু উপহার দিতে চায় বা তোমাকে ওয়েলথ দিয়ে হেল্প করতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং কোনো উপহার তো ডেফিনেটলি দেবে। এবং পুরুষ হলে একটুখানি অহংকার, একটুখানি পুরুষ মেয়েরা যারা দেখছো তোমার পার্টনার একটু একটু অহংকার, অহংকারী, সে ওই আনম্যাচিওর্ড বিহেভগুলো করতে পারে, হয়তো ম্যাচুরিটি একটু কম হতে পারে বা একটু ছেলে মানুষই করতে পারে। কারণ এই যে ফট করে রেগে যাওয়ার যে ব্যাপারগুলো আর কি, ফট করে ও কেন বলছে না, আমি কেন বলবো, এই যে ব্যাপারগুলো, ম্যাচুরিটি সামান্য কম হতে পারে, সামান্য, খুব বেশি খুব যে ম্যাচুরিটি কম ওরকম ব্যাপারও দেখছি না। এই সামান্য ইগোস্টিক, ওই যে ব্যাপারটা, ঝুঁকবো না, বলবো না, কেন বলবো, এই জিনিসগুলো হতে পারে। আচ্ছা, 2 2 খুব প্রবল পরিমাণে আর কি। তা তোমার 2 তারিখে, 22 তারিখে, 12 তারিখে, 11 তারিখে জন্ম হতে পারে। 12টা কেন এলো? তার হতে পারে। হলুদ, প্রবল পরিমাণে বুদ্ধিমান। আচ্ছা, তার এখন আচ্ছা, সে এখন নিজের শরীরের প্রতি আর কি লক্ষ্য রাখছে, আমি দেখতে পাচ্ছি। নারী পুরুষ উভয়, সে নিজের শরীরকে মেনটেন করছে, ব্যালেন্স করছে এবং ডায়েট বাইট করতে পারে, আমি দেখতে পাচ্ছি। নারী পুরুষ উভয় কিন্তু সে নিজেকে মেনটেন করার চেষ্টা করছে এবং সে একটা কুইনের এনার্জিতে এসেছে, মানে শেষ হয়েছে কোনো কিছু, কিন্তু সে নিউজটা ডেফিনেটলি চায়, পেয়ে যাবে, নতুন করে ছোট করে শুরু করতে চায়, কিন্তু লং টার্ম একদম চলতে চায়। এইসব কাপ জেনুইনিটি আছে, সম্পর্কের মধ্যে জেনুইনিটি আছে, টু অফ কাপ ইকুয়ালিটি আছে। মিস করছে এবং কষ্ট। আচ্ছা, নারী পুরুষ উভয় আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একদম তুমি তাকে নারী হোক পুরুষ হোক তোমার পার্টনারকে তুমি সত্যি কথা বলবে, সে সর্বদা সত্যি শুনতে উদ্যত এবং মানে অন্যায় কিছু অন্তত তার সামনে অন্যায়জনক কথাবার্তা তার সামনে বলবে না। সে প্রবল পরিমাণে ন্যায়প্রিয় নারী পুরুষ আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তা গ্রুপ 2 আমি এখানে মিস করার এনার্জি দেখতে পাচ্ছি এবং খুব শিগগিরই কথাও হতে পারে। আচ্ছা, কথা কতদিনের মধ্যে হতে পারে এটার মধ্যে বলা দরকার। বাবা 4, দুঃখী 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 একটা এনার্জিও এখানে এসেছে। 4 4 4 4 খুব স্ট্রং আছে। 4 4 দুবার 4 এসেছে। 4 উইক হতে পারে, 4 মাস হতে পারে, 13 মাস হতে পারে, এর মধ্যে সে কথা বলতে পারে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTaro ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।